তিরিশ গোডাউনে গিয়ে কেন নৌকায় উঠলাম, কিভাবে পড়লাম, কেন পড়লাম, কিভাবে উঠলাম, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। উপস, একটু ক্রিঞ্জ হয়ে গেল। যাই হোক, বরিশালের সেকেন্ড দিনে আমি আর আমার ফ্রেন্ড হাফসার রেডি হয়ে মেইন রোড ধরে চলে গেলাম তিরিশ গোডাউন। যেটা বুঝলাম বরিশাল খুবই ক্লিন শহর। সো আমি আর হাফসা একটা রিক্সা করে যাচ্ছিলাম। এটার নাম কি গাইজ আমাকে একটু জানাও তো। সো আজকে আমার আর হাফসার একটা ফটোশুট ছিল তিরিশ গোডাউনে, আমরা আগে পৌঁছায় গেলাম। দেন আমি একটু রং ঢং করলাম। আজকে আমাদের ফটোগ্রাফার ছিল তন্ময় ভাইয়া। আর দেখো দেখো হাফসা গরু দেখে কি বলে,
আরে এদিকে আমাকে নাই মূল।
সো আজকে আমরা দুজনেই ফাল্গুনের লুকে ছিলাম। আর হাফসা চাচ্ছিল আমাকে নদীর মাঝখানে নিয়ে যেতে, ওখানে নাকি খুব সুন্দর ছবি তোলা যায়। তো আমরা দুজনেই নৌকায় উঠে গেলাম। বাই the way, এই সুন্দর ফাল্গুনের শাড়ি দুটি পাঠিয়েছে অনিমাস ড্রেস বাফেট। আমি ক্যাপশনে তাদেরকে ট্যাগ করে দিচ্ছি। তন্ময় ভাই আমাকে ছবি তুলে তুলে দেখাচ্ছিল, আমি পানি ভয় পাই, দেখো মাঝে মাঝে আমার কি অবস্থা হচ্ছিল। তারপর ছবি তুললো আমাদের মডেল আপু হাফসা। হাফসার ছবিগুলো আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমি একটু ওয়েট গেইন করেছি, আমার ছবিগুলো আমার কাছে খুব একটা পছন্দ হয়নি, বাট ভাইয়া খুব ভালো ছবি তোলে। দেন আমরা সরিষা খেতে চলে গেলাম, সেখানেও আমি কিছুক্ষণ ফটোশুট করলাম। হাফসা এখানে ডান্স প্র্যাকটিস করতেছিল। মজার ব্যাপার হলো আমরা দুজনেই সারা রাত জেগে ডান্স প্র্যাকটিস করছি, কিন্তু আমরা ডান্স করতেই ভুলে গেছি। আমাদের ডান্স প্র্যাকটিসের ভিডিও তোমরা হাফসার পেজেই পাবা। তারপর আমরা কথা বলতেছি আর অনেক হাসাহাসি করতেছি, অনেক গল্প করতেছি, এরকম ঢং করতে করতে হাঁটতে লাগলাম। আসলে কিন্তু কিছুই না। পানিতে উঠতে গেলে আমার অবস্থাটা কি হয় একবার দেখো গাইস। হাফসা খুবই সাহসী। তারপর আমরা সুন্দর সানসেটটা এনজয় করতে করতে তিরিশ গোডাউন ব্যাক করলাম। দেন বেলস পার্কে গিয়ে ফার্স্টে আমি ক্লিপ কিনতেছিলাম, কারণ ক্লিপটা আমি ভুলে ফেলে আসছিলাম। তারপর হাফসা আমাকে এই চটপটিটা খাওয়ানোর জন্য নিয়ে গিয়েছিল। এই চটপটিটার নাম কি তোমরা একটু আমাকে জানাও। আমার কাছে চটপটিটা ভালোই লেগেছে। মজার ব্যাপার হলো ওরা চটপটিতে মুরগির মাংসও দেয়, আমাকে চার পিস মাংস দিয়েছিল। তারপর আমরা চলে গেলাম বরিশালের বিখ্যাত আরমান মামার চায়ের দোকানে। আমার ঠান্ডা লেগেছিল দেখে মনে হয় আমার চায়ের টেস্টটা বুঝতে একটু টাইম লাগতেছিল, বাট আমার কাছে চাটা ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানাও। হাফসা এখানে বলতেছিল আমি চলে গেলে নাকি ও আমাকে এক ফোঁটাও মিস করবে না। হুম দেন হাফসা আমাকে এই রাস্টিক রেস্টুরেন্টে নিয়ে গেল। এখানে বেসিক্যালি ওর বিয়ের ভেন্যু ছিল। ও চাচ্ছিল এখানে একটা আরমানি চিকেন তান্দুরি আমাকে ট্রাই করাবে। আমি ওটার ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, বাট চিকেন তান্দুরিটা খুবই মজা ছিল। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আসো সানসেট দেখতে দেখতে বিদায় নিই। বাই।